সকল রেনেসাবাসী সংগঠিত হয়ে এখানে রেনেসা অফিসে প্রতিবাদ করতে এসেছি। আমরা কালো দিবস হিসেবে এটাকে মানছি, কারণ গত দুদিন আগে আমাদের সাঁচি কর্তৃপক্ষ রাহুল তোদি এসেছিলেন এবং একটা একাডেমির ব্যাপারে ঘোষণাপত্র দিয়ে গেছেন, কিন্তু সেটা বিভিন্ন মানুষকে ভুল বুঝাচ্ছে। আমরা যে সকল বাসিন্দারা এই রেনেসাঁতে আমরা প্রপার্টি কিনেছি, তাদেরকে আমাদের যে জায়গাগুলো কমন এরিয়াগুলো দেখিয়েছিল, যেমন হচ্ছে খেলার মাঠ, যে কোনো পার্ক, সেই জলাশয় অলরেডি জলাশয়গুলো বন্ধ করে দিয়েছে, অল্টারনেটিভ কোনো জলাশয় করেনি। এখন আমাদের যে কমন এরিয়া, যে খেলার মাঠ, যেটা সকল মানুষের ঢোকার অধিকার আছে, সকলে আমরা খেলা করি, সন্ধ্যায় বসি, সেই জায়গাটা একটা কমার্শিয়াল পারপাসে ব্যবহার করে একাডেমি হিসাবে মানুষকে ভুল বুঝিয়ে এই জায়গাতে করায়ত্ত করতে চাচ্ছে। এখান থেকে টাকা তোলার একটা ফায়দা লুটতে চাচ্ছে। আমরা তার প্রতিবাদে আমরা এখানে এসেছি। এবং দুদিন আগে যে রাহুল তোদি এসেছিলেন, আমাদের রেনেসাবাসীকে প্রচণ্ডভাবে অপমানিত এবং খারাপ কথাবার্তা বলে, এবং তারই প্রতিবাদে আমাদের এই কালা দিবস
কতক্ষণ চলবে?
আমাদের এখন চলবে। আমরা আমাদের দাবি যে রাহুল তোদি আসুক, আমাদের বলুক যে এরকম ব্যবহার করা ভুল হয়েছে এবং আমাদের এই যে সেন্ট্রাল গ্রাউন্ড কমন এরিয়া, যেটা সকলকে দেখিয়ে এখানে প্রপার্টি বিক্রি করছে, সেই কমন এরিয়াটা ফ্রি থাক। অন্য আরও সাঁচির অনেক জায়গা আছে রেনেসার মধ্যে, সেই জায়গাটা একাডেমি হোক, আমরা সম্পূর্ণ সহযোগিতা করব সেই একাডেমির জন্যে। আমার নাম আনিসুর মণ্ডল।
পক্ষ আমাদের এখানকার ম্যাক মেম্বারদেরকে আমন্ত্রণ জানিয়েছিল সিনক্লেয়ার্স হোটেলে, যে সেখানে তারা কথা বলবে এই সেন্ট্রাল গ্রাউন্ড নিয়ে। সেই সেন্ট্রাল গ্রাউন্ড তারা আমাদের থেকে হাতিয়ে নিতে চাইছে এবং ব্যবসায়িক স্বার্থে সেটাকে ক্রিকেট একাডেমি বানাতে চাইছে। ক্রিকেট একাডেমি বানাতে তো আমাদের কোনো আপত্তি নেই। আমাদের সঙ্গে বলেছিল, যখন বিক্রি হয়েছিল তখন সিনক্লেয়ার্সের পাশের জায়গা বা টিউলিপের অংশটা, যেখানটা এখনো টিউলিপ আছে, যেখানে অজস্র বাড়ি তৈরি করে কোটি কোটি টাকা লাভ করেছে সাচি, সেই জায়গাটাকে তারা বলেছিল ক্রিকেট একাডেমি হবে, স্টিভ এসে করবে। আজ পর্যন্ত ক্রিকেট একাডেমি মুখ দেখলো না, আমার মানে সকাল দেখলো না। কি হলো না, যেটুকু গ্রাউন্ড আমাদের যে জায়গাটা দিয়েছিল সেটা থেকে ছোট করে দিয়েছে, সেই জায়গাটাকে তারা নিয়ে নেবে, নিয়ে করবে। তার মানে কি, বাসিন্দাদের যে এতটুকু ফুসফুস ছিল, যেখান থেকে তারা একটু অক্সিজেন সংগ্রহ করতো, সেটাকেও তারা কেড়ে নিতে চাইছে।
আপনারা আজকে কি চাইছেন এখানে?
আমরা চাইছি যে আমাদের ম্যাক কমিটিকে ডেকে নিয়ে গিয়ে রাহুল টোডি হুলিগান বলেছেন, মারধরের জায়গা তৈরি করেছেন, হাত থেকে মোবাইল কেড়ে নিয়েছেন, অভব্য আচরণ করেছেন, একদম নিমন্ত্রণ করে অপমান করেছেন। সেই অপমানের প্রতিবাদে রাহুল টোডিকে আসতে হবে, প্রকাশ্যে সেন্ট্রাল গ্রাউন্ডে দাঁড়িয়ে আমাদের কাছে ক্ষমা চাইতে হবে এবং এই সেন্ট্রাল গ্রাউন্ডকে কিছুতেই বাসিন্দাদের হাত থেকে নিয়ে নেওয়া যাবে না, এটা আমাদের থাকবে। আমার নাম জয়তী আইচ।
আমাদের আজকে এখানকার বিক্ষোভ কর্মসূচি বা কালা দিবস পালনের উদ্দেশ্য দুটি। প্রথমত হচ্ছে আমাদের যে সেন্ট্রাল গ্রাউন্ডটা আছে, এটা 254 একর একাডেমি মানে টাউনশিপের মধ্যে অন্যতম একটা খেলার মাঠ, তাছাড়া কোনো দ্বিতীয় খেলার মাঠ নেই। তাই আপনারা বুঝতে পারবেন সকলে যে 254 একরে যদি একটি সেন্ট্রাল গ্রাউন্ড না থাকে, এখানকার বাসিন্দা এবং বাচ্চারা কোথায় খেলতে যাবে? সেই জন্য আমরা মাস পিটিশন করে বিগত পরশু দিনে আমরা মাননীয় সাংসদ এবং মাননীয় বিধায়কদের কাছে গণস্বাক্ষর সম্বলিত একটি আবেদনপত্র দিতে গিয়েছিলাম। সেখানে আমাদের ম্যাকের যারা সদস্য আমন্ত্রিত ছিলেন, অন্যান্য বাসিন্দারাও আমন্ত্রিত ছিলেন, কিন্তু রাহুল টোডি আমাদেরকে সেখানে তেড়ে আসেন, এসে বলেন হুলিগানরা এদেরকে কে ইনভাইট করেছে, এখান থেকে বেরিয়ে যান বলে ফোন টোন কেড়ে নেয়। তো আমাদের প্রথম দাবি হচ্ছে সেন্ট্রাল গ্রাউন্ডে ক্রিকেট একাডেমি না, যে কোনো বাণিজ্যিককরণ আমরা করতে দেবো না। দ্বিতীয় কারণ হচ্ছে আজ পর্যন্ত কেউ আমাদেরকে এভাবে হুলিগান বলেনি, এই ধরনের যে ন্যাক্কারজনক কথাবার্তা বলেছেন রাহুল টোডি, অর্থাৎ সাচির অন্যতম কর্ণধার। তাই আমরা রাহুল টোডির কাছে নিঃশর্তে ক্ষমা চাই, ক্ষমা প্রার্থনা করছি, তিনি যেন ক্ষমা চান, এটাই আমাদের দাবি। আমাদের অবস্থান বিক্ষোভ চলবে, নির্দিষ্ট সময় নেই, কারণ আমাদের উদ্দেশ্য দুটি। সাচি কর্তৃপক্ষ যদি মেনে নেয়, আমরা আমাদের অবস্থান বিক্ষোভ থেকে আমরা সরে যাব। প্রথমত হচ্ছে রাহুল টোডিকে প্রকাশ্যে নিঃশর্তে ক্ষমা চাইতে হবে। দ্বিতীয় হচ্ছে এই সেন্ট্রাল গ্রাউন্ডে কোনো রকম বাণিজ্যিক একাডেমি করবে না। আমরা চাই ক্রিকেট একাডেমি হোক এই রেনেসাঁর অন্যত্র অন্য স্থানে, আমরা সহযোগিতা করব, কিন্তু কোনোভাবেই সেন্ট্রাল গ্রাউন্ডকে আমরা ছাড়তে চাইছি না, কারণ আমাদের এত বড় উপনগরীর একমাত্র সেন্ট্রাল গ্রাউন্ড, এই একে বাঁচিয়ে রাখার জন্য আমাদের এই আন্দোলন। আমার নাম সুজিত মালিক।